আপনি কি কখনো ভেবেছেন কেন আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন সবকিছু ঠিকমতো হচ্ছে না, অথবা এমন কিছু ঘটনা ঘটে যা মনে হয় নিয়ন্ত্রণের বাইরে? আসলে এইসব ঘটনার পেছনে লুকিয়ে থাকে আপনার রাশি, গ্রহ এবং নক্ষত্রের গোপন খেলা। আমি শ্রীদেব শাস্ত্রী, আপনাকে স্বাগতম আপনার চ্যানেলে, যেখানে আপনি পাবেন আপনার রাশিফল, গ্রহের প্রভাব এবং প্রতিদিনের বিশেষ অ্যাস্ট্রো আপডেট যা আপনার জীবনকে আরও সফল এবং সুন্দর করতে সাহায্য করবে। তাই যদি জানতে চান কোন গ্রহ আপনার জন্য শুভ এবং কখন আসছে আপনার জীবনের সেরা সময়, তাহলে এই ভিডিওটি একদম মিস করবেন না, কারণ ভিডিওর শেষে থাকবে একদম স্পেশাল টিপস শুধুমাত্র আপনার জন্য। চলুন শুরু করি আজকের ভিডিও। 2025 সালের 28 মে থেকে 18 জুন পর্যন্ত সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এক বিশেষ আশীর্বাদস্বরূপ হয়ে উঠতে চলেছে। এই সময়ের মধ্যে যে পরিবর্তনের ঢেউ আপনার জীবনে প্রবেশ করবে তা শুধুমাত্র বাহ্যিক উন্নতি নয়, বরং অন্তর্দৃষ্টির আলোতেও আপনাকে আলোকিত করবে। সশরীরে আপনার জীবনে কোনো দেবদূত নেমে আসবে না ঠিকই, তবে দেবতুল্য কিছু ঘটনা বা মানুষ আপনাকে পথ দেখাবে। বৃহস্পতি ও শুক্রের শুভ দৃষ্টি এবং শনি ও রাহুর সাময়িক প্রভাব মিলিয়ে আপনি নিজের জীবনের এক অনন্য মোড়ে পৌঁছে যাবেন। যেসব মানুষ আপনাকে এতদিন অবমূল্যায়ন করেছে, তারাও এবার আপনার প্রতিভা ও সক্ষমতাকে স্বীকার করতে বাধ্য হবে। এই সময়কালে আপনি এমন কিছু অর্জন করতে চলেছেন যা দীর্ঘদিন ধরে আপনি কল্পনা করেছেন, এমনকি হয়তো অনেকেই তুচ্ছ করে দিয়েছিলেন। আপনার কথার প্রভাব সমাজে বাড়বে, আপনি মানুষের বিশ্বাসের জায়গায় পরিণত হবেন। আপনার চারপাশে যারা ছিল প্রতিদ্বন্দ্বী কিংবা গোপন শত্রু, তাদের মুখে এবার আপনার প্রশংসাই উচ্চারিত হবে। এমনকি যারা গোপনে আপনার বিরুদ্ধে কাজ করত, তারাও এবার আপনার সাফল্যের সামনে নত হতে বাধ্য হবে। বৃহস্পতি ও শুক্রের সম্মিলিত প্রভাবে প্রেম, সৌন্দর্য, শিল্পচর্চা এবং অর্থ সমস্ত দিকেই এক ধরনের শুভ শক্তির আগমন হবে। এই সময়টা বিশেষভাবে ধনসম্পত্তি লাভের জন্য শুভ। ভাগ্যচক্র এমনভাবে ঘুরবে যে যেখান থেকে আপনি কখনোই লাভ আশা করেননি, সেখান থেকেও আপনার হাতে ফল এসে পড়বে। পুরনো কোনো পাওনা ফেরতও আসতে পারে, জমে থাকা কোনো বিলম্বিত কাজ সফল হতে পারে। প্রেমের ক্ষেত্রেও একটি নতুন মাত্রা যোগ হবে। যারা অবিবাহিত, তারা নতুন কারো সঙ্গে পরিচয়ের সম্ভাবনা রাখছেন, যা ভবিষ্যতে গা সম্পর্কে রূপ নিতে পারে। যারা সম্পর্কে আছেন, তাদের মধ্যে বোঝাপড়ার উন্নতি হবে এবং দ্বন্দ্ব অনেকাংশে প্রশমিত হবে। শত্রুরা এই সময় আপনাকে নিয়ে ভীত থাকবে এবং আপনি যদি তাদের কথা ভেবে দুশ্চিন্তায় ছিলেন, তবে জেনে রাখুন তারা নিজেরাই পিছু হটবে। এমনকি কেউ যদি আপনার ক্ষতি করতে উদ্যত হয়, সৃষ্টিকর্তার এমন আশীর্বাদ আপনার ওপর থাকবে যে সেই ব্যক্তির নিজের পরিকল্পনাই তার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে। আপনি শুধু নিজের কাজে মন দিন, বাকিটা সময় ও মহাশক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাবে।
আপনি যদি এই সময়টা মনোযোগ দিয়ে কাজে লাগাতে পারেন, তবে ভবিষ্যতের ভিত্তি এতটাই মজবুত হয়ে উঠবে যে আগামী কয়েক বছর আপনাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। এই সময়ের শুরু থেকেই আপনার মধ্যে এক প্রকার আত্মবিশ্বাসের জোয়ার আসবে। এমন আত্মবিশ্বাস যা আগে আপনি শুধু কল্পনা করতেন, এবার তা বাস্তব হয়ে উঠবে। আপনি হঠাৎ করে নিজের মধ্যেই এক নতুন আলো খুঁজে পাবেন, যেটা আপনার চারপাশের মানুষজনও অনুভব করতে পারবে। আপনার মুখের কথা, চোখের ভাষা, চলনবলন সবকিছুতেই এক প্রকার শক্তি ফুটে উঠবে, যেটা আগে ছিল না। আপনি হয়তো খুব বেশি প্রকাশে বিশ্বাসী ছিলেন না, কিন্তু এখন আপনি অনুভব করবেন সময় এসেছে নিজের কথা, নিজের মতামত প্রকাশ করার। আপনার পেশাগত জীবন এই সময় সবচেয়ে উজ্জ্বল পর্যায়ে পৌঁছাবে। আপনি যে কাজই করুন না কেন, তা যত ছোট বা বড় হোক না কেন, তাতে এক ধরনের বিশেষত্ব দেখা যাবে। আপনার নেতৃত্বগুণ এই সময় মানুষের নজরে আসবে। এমনকি যেসব মানুষ আগে আপনাকে গুরুত্ব দিত না, তারাও এখন আপনার কাছে আসবে উপদেশ নিতে। যদি আপনি চাকরি করেন, তাহলে আপনি এক নতুন পদে উত্তীর্ণ হতে পারেন বা অতিরিক্ত দায়িত্ব পেতে পারেন, যা ভবিষ্যতের জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে। যদি ব্যবসা করেন, তবে এই সময় এমন কিছু যোগাযোগ তৈরি হবে, যেগুলো দীর্ঘমেয়াদে লাভজনক হয়ে উঠবে। অর্থনৈতিক দিক থেকে বললে, আপনার ভাগ্য এই সময় অনেকটাই প্রসারিত হবে। আপনি এমন কিছু উপার্জনের উৎস খুঁজে পাবেন যা আগে আপনার নজরে ছিল না। হঠাৎ করে জমে থাকা কোনো অর্থ এসে পড়বে, পুরনো কোনো দেনা কেউ ফেরত দেবে, এমনকি কোনো আইনি বা জমিজমা সংক্রান্ত জটিলতাও আপনার পক্ষে রায় আসতে পারে। কেউ কেউ এমনকি সম্পত্তি লাভ বা উত্তরাধিকার সূত্রে কিছু অর্জনও করতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনার জন্য এই সময় এক নতুন দিগন্ত খুলে দেবে। আপনি যাদের ওপর ভরসা করতেন না বা যারা আপনাকে কখনো গুরুত্ব দেয়নি, তারাও এখন আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করবে। আপনার ব্যক্তিত্ব এমন এক নতুন মাত্রা পাবে যে যে কোনো সম্পর্কের কেন্দ্রবিন্দুতে আপনি থাকবেন। কারও প্রতি আপনার আগ্রহ যদি প্রকৃত হয়, তাহলে সেই সম্পর্ক আগামী দিনে আপনার জীবনের এক গুরুত্বপূর্ণ ভিত্তি হয়ে উঠতে পারে। দাম্পত্য জীবনে যারা দীর্ঘদিন ধরে মানসিক দূরত্বে ছিলেন, তারা এই সময় একে অপরকে নতুনভাবে আবিষ্কার করবেন। মানসিক ও শারীরিক স্বাস্থ্যের কথা বললে, এই সময় আপনি অনেক বেশি স্বস্তি অনুভব করবেন। আপনি যদি দীর্ঘদিন কোনো অসুস্থতায় ভুগে থাকেন, তাহলে এবার আরোগ্য লাভের সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনি নিজের প্রতি যত্ন নিতে শুরু করবেন এবং সেই যত্ন ধীরে ধীরে অভ্যাসে পরিণত হবে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রাম, ধ্যান বা যোগচর্চা আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তুলবে। এই সময়কাল অর্থাৎ ২৮ মে থেকে ১৮ জুন পর্যন্ত যে শুভ গ্রহগত পরিবর্তন ঘটছে, তার সরাসরি প্রভাব শুধু কর্মক্ষেত্রে বা অর্থসম্পদে নয়, গভীরভাবে আপনার ভেতরের পৃথিবীতেও ছায়া ফেলবে। এই সময়ে আপনি নিজেকে নতুনভাবে বুঝতে শিখবেন।
আগে হয়তো আপনি নিজের যোগ্যতা সম্পর্কে সংশয়ে ছিলেন, নিজের মতো প্রকাশে ভয় পেতেন, কিংবা বারবার নিজের ক্ষমতা নিয়ে দ্বিধায় পড়ে যেতেন। কিন্তু এখন আপনি নিজের ভেতরের শক্তিকে চিনতে শুরু করবেন। মনে হবে যেন ভেতর থেকে কেউ বলছে, তুমি পারো, তুমি যোগ্য। এই আত্মবিশ্বাসই আপনাকে এমন কিছু সিদ্ধান্ত নিতে সাহায্য করবে যা আগে আপনি বারবার পিছিয়ে গেছেন। হয়তো আপনি কাউকে নিজের ভালোবাসার কথা বলতে সাহস পাচ্ছিলেন না, বা হয়তো আপনি কোনো নতুন কাজ শুরু করতে ভয় পাচ্ছিলেন। এই সময় সেই ভয় কেটে যাবে। আধ্যাত্মিক দিক থেকে এই সময় আপনার জন্য এক মোড় পরিবর্তনের সুযোগ এনে দেবে। আপনি যদি আগে কখনো ধ্যান, প্রার্থনা বা আত্মোন্নয়ন নিয়ে ভাবেননি, এবার আপনি তা নিজে থেকেই অনুভব করবেন। এক ধরনের আভ্যন্তরীণ আকর্ষণ তৈরি হবে যা আপনাকে গাইড করতে থাকবে। হঠাৎ করেই আপনি অনুভব করবেন যে বাইরের পৃথিবীর চেয়ে নিজের ভেতরের শান্তি, উপলব্ধি অনেক বেশি জরুরি। আপনি আপনার জীবনের গভীর প্রশ্নগুলোর উত্তর খুঁজতে শুরু করবেন। কেউ কেউ এই সময় গুরু বা আধ্যাত্মিক পথপ্রদর্শকের সংস্পর্শে আসতে পারেন, যিনি জীবনের দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণ বদলে দিতে পারেন। সম্পর্কের দিকেও এই সময় অভাবনীয় পরিবর্তন ঘটবে। যারা দীর্ঘদিন ধরে ভুল বোঝাবুঝি কিংবা মানসিক দূরত্বের মধ্যে ছিলেন, তারা এখন একে অপরকে নতুন করে চিনতে শুরু করবেন। আপনি হয়তো অনুভব করবেন যে আপনি যাকে এতদিন দূরে ঠেলে রেখেছিলেন, সেই আপনার জীবনে আসলে সবচেয়ে বেশি গুরুত্ব পায়। আপনার হৃদয় নরম হয়ে আসবে, অভিমান গলে যাবে, এবং আপনি নিজেই চাইবেন সম্পর্কগুলো আবার সুস্থভাবে গড়ে তুলতে। দাম্পত্য সম্পর্কেও এই সময় গভীর অন্তরঙ্গতা এবং বোঝাপড়ার এক অনন্য ধারা তৈরি হবে। তবে এই আত্মিক জাগরণ আপনাকে শুধু সম্পর্কের ক্ষেত্রে নয়, আপনার আশপাশের সমাজ, পরিবেশ, এমনকি পৃথিবীকে নিয়েও ভাবতে শেখাবে। আপনি অনুভব করবেন এই দুনিয়ায় আপনি শুধু নিজের জন্য আসেননি, বরং আপনার ভূমিকা আরও বড়, আরও গভীর। আপনি হয়তো কোনো সমাজসেবামূলক কাজে জড়িয়ে পড়বেন, মানুষের পাশে দাঁড়াতে ইচ্ছা হবে। কারো মুখে হাসি ফোটাতে পারলে আপনার আত্মা পরিপূর্ণ হয়ে উঠবে, এবং এটাই হবে আপনার আত্মিক শক্তির মূল ভিত্তি। এই সময়টা যেমন আশীর্বাদস্বরূপ, তেমনি এটিকে পুরোপুরি কাজে লাগানোর জন্য প্রয়োজন সচেতনতা ও সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। আপনি যদি এই সময়ের শক্তিকে শুধু ক্ষণস্থায়ী আনন্দ বা বাহ্যিক সাফল্যে সীমাবদ্ধ রাখেন, তাহলে এর প্রকৃত মূল্য আপনি পাবেন না। কিন্তু যদি আপনি বুঝতে পারেন এই সময় আসলে এক ফাউন্ডেশন পিরিয়ড, অর্থাৎ ভবিষ্যতের এক সুদৃঢ় ভিত্তি তৈরির সময়, তবে আপনি ঠিক পথেই আছেন।
আপনাকে যে সম্মান, সুযোগ বা আর্থিক লাভ মিলছে, সেগুলো যদি আপনি পরিকল্পনা করে কাজে লাগাতে পারেন, তবে ভবিষ্যতে তা বহুগুণে ফিরবে। এই সময় আপনার জীবনে যেসব মানুষ প্রবেশ করছে বা পুরনো কেউ ফিরছে, তাদের গুরুত্ব বোঝা অত্যন্ত জরুরি। অনেকে হয়তো হঠাৎ করে আপনার জীবনে প্রবেশ করে এমন কিছু বলবে বা করবে, যা আপনার মনকে এক নতুন ভাবনার জগতে নিয়ে যাবে। এটাকে হালকা করে দেখা উচিত নয়। এই সময় এমন কিছু সম্পর্ক তৈরি হতে পারে যেগুলো ভবিষ্যতে বন্ধু, সহকর্মী বা জীবনের সঙ্গী হিসেবেও পাশে থাকবে। কাজেই সম্পর্কের ক্ষেত্রে আপনাকে হতে হবে সংবেদনশীল, কিন্তু একসঙ্গে বিচক্ষণ। এবার আসা যাক প্রস্তুতির কথায়। এই সময় আপনি যদি লেখাপড়ায় থাকেন, তাহলে পড়াশোনার প্রতি আপনার মনোযোগ অনেকটাই বেড়ে যাবে এবং আপনি নিজেই বুঝতে পারবেন কিভাবে একাডেমিক ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করে তোলা যায়। যারা চাকরি বা ব্যবসার সঙ্গে যুক্ত, তারা বুঝতে পারবেন কোন দিকটা আরও বাড়ানো উচিত, কোন কাজটা পরবর্তী স্তরে নিয়ে যাওয়া যায়। এই সময় আপনি নিজের দক্ষতা বাড়ানোর জন্য কোর্স বা প্রশিক্ষণ নিতে চাইলে খুব উপকারী হবে। ভাগ্য আপনার সঙ্গে থাকবে। তবে যতই শুভ সময় হোক, কিছু সাবধানতা জরুরি। এই সময় অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার ক্ষতি করতে পারে। অনেক সময় আপনি যা বলছেন তা হয়তো সবাই ঠিকভাবে নিচ্ছে না। তাই কথাবার্তা, সিদ্ধান্ত এবং প্রতিক্রিয়া সবকিছুতে পরিমিতি বোধ রাখা জরুরি। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে যদি হঠাৎ করে বড় কোনো আয় হয় বা পুরনো ঋণ ফিরে আসে, তখন তা বুঝে খরচ করুন। এই সময় অনাকাঙ্ক্ষিত বিনিয়োগ বা অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চললে ভবিষ্যতে তার সুফল পাবেন। এই সময় আপনি নিজেকে বড় মঞ্চে ভাবতে শুরু করবেন। নিজের অবস্থান সমাজে কোথায়, আপনি কি পরিবর্তন আনতে পারেন, কিভাবে নেতৃত্ব দিতে পারেন, এসব প্রশ্ন আপনাকে ভাবিয়ে তুলবে। সেটাই স্বাভাবিক, কারণ আপনার চারপাশের মানুষ এখন আপনার কথায় গুরুত্ব দিচ্ছে। আপনি চাইলে সমাজ বা পরিবারে দায়িত্বশীল ভূমিকা নিতে পারেন, মানুষের উপকারে আসার সুযোগ তৈরি হবে। কিন্তু সেই দায়িত্ব গ্রহণ করার আগে আত্মবিশ্বাসের পাশাপাশি আত্মনিয়ন্ত্রণ জরুরি। এই সময় আপনার জীবনে কিছু অদ্ভুত ধরনের স্বপ্ন আসতে পারে, যা প্রথম দিকে হয়তো আপনি বুঝতে পারবেন না। এসব স্বপ্ন কখনো কখনো সরলভাবেই আপনার মনের অবচেতনে থাকা চিন্তা বা আবেগের প্রতিফলন হতে পারে, আবার কখনো সেটা জীবনের কোনো গুরুত্বপূর্ণ সংকেতও হতে পারে। যেমন আপনি যদি স্বপ্নে জল দেখতে পান, তবে তা হতে পারে জীবনের কোনো পরিবর্তনের নিদর্শন। জল পরিচ্ছন্ন ও প্রবাহমান হলে তা সুখ সমৃদ্ধির দিক নির্দেশ করে, আর যদি বন্যার মতো প্রবল হয় তবে সতর্কতা নিতে হবে। এছাড়া স্বপ্নে আগুন দেখা মানে জীবনে কিছু জাগ্রত পরিবর্তনের আগমন, যেটা প্রথমে কিছুটা উত্তেজনা বা ঝামেলা সৃষ্টি করতে পারে, কিন্তু পরবর্তীতে নতুন শক্তি ও সৃজনশীলতার উৎস হবে। স্বপ্নে কোনো পাখি উড়তে দেখলে তা ভালো খবর বা যাত্রার সংকেত হতে পারে।
তবে পাখির ধরন ও আচরণও খুব গুরুত্বপূর্ণ, যেমন পাখি যদি দমবন্ধ হয়ে বা আহত অবস্থায় থাকে, তাহলে সেটি আপনার জীবনে কোনো বাধার ইঙ্গিত দিতে পারে। আপনার চারপাশে কিছু নিদারুণ চিহ্ন দেখতে পাবেন যা হয়তো অন্যরা দেখবে না, যেমন হঠাৎ করে কোনো প্রাণীর আচরণ বদলানো, গাছের পাতা ঝরে যাওয়া বা বাতাসের আচরণ। এসব প্রকৃতির পরিবর্তন আপনার মনোযোগ আকর্ষণ করবে এবং আপনি বুঝতে পারবেন এটি কোনো আলাদা সংকেত। এ ধরনের লক্ষণগুলোকে অবহেলা না করে খেয়াল রাখুন, কারণ এগুলো আপনার জীবনে আসন্ন পরিবর্তনের পূর্বাভাস বহন করে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল মানুষের আচরণ। এই সময় যারা আপনার প্রতি আচরণ বদলাবে, তাদের কথাবার্তা ও চিন্তা বুঝে নিতে চেষ্টা করুন। কেউ যদি হঠাৎ করে বেশি সাহায্যের হাত বাড়ায় বা বেশি কাছাকাছি হয়, তবে খেয়াল করুন তাদের উদ্দেশ্য কি। প্রাচীন জ্যোতিষশাস্ত্র বলে, হঠাৎ করে ভালোবাসা বা বন্ধুত্ব বাড়া মানে সবসময় ভালো নয়, অনেক সময় এতে অন্যরকম কিছু গোপন উদ্দেশ্য থাকে। তবে আপনার অন্তর্দৃষ্টি আপনাকে সঠিক পথে চালিত করবে, তাই নিজের অভিজ্ঞতা ও বুদ্ধিকে বিশ্বাস করুন। এই সময়ে আপনি যদি কোনো নতুন উদ্যোগ শুরু করতে চান, তবে সেটি অবশ্যই আপনার অভ্যন্তর থেকে আসা চিন্তা ও আবেগের সঙ্গে মিলিয়ে দেখুন। হঠাৎ করেই বড় কোনো সুযোগ আসতে পারে, কিন্তু সেই সুযোগ যদি আপনার মনের সঙ্গে যায় না, তাহলে তা গ্রহণের আগে ভালোভাবে ভাবুন। আপনার অন্তর্জ্ঞানই সবচেয়ে বড় পথপ্রদর্শক হবে। সবশেষে বলব, এই সময় আপনার জীবনে যে কোনো ধরনের সংকেত, প্রতীক বা স্বপ্নই আসুক না কেন, সেগুলোকে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে গ্রহণ করুন। কারণ মহাবিশ্ব আপনাকে বার্তা দিচ্ছে, আপনাকে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা দিচ্ছে। আপনি যদি ধৈর্য ও বিশ্লেষণ ক্ষমতা নিয়ে এগিয়ে যান, তবে এই সংকেতগুলো আপনার জীবনে এক নতুন অধ্যায় খুলে দেবে।